Hello guys, welcome back to my another new vlog the Bindass Couple 2.0। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর তোমাদের দোয়ার ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সামনে চলে এসেছি আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে, আর সেটা হচ্ছে আজকে স্টার্ট করছি আমরা ব্রেকফাস্ট দিয়ে। আর ব্রেকফাস্টে চাটা খাওয়া হয়ে গেছে, আর দেন এখন ব্রেকফাস্টে কি বানাচ্ছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি আমার দিদি। তো আজকে বানাচ্ছে স্পেশাল আলুর পরোটা। তো আজকে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে আলুর পরোটা। তো দেখো কি করে বানাই। এমনিতে তো সবাই জানো আলুর পরোটা কী করে বানানো হয়, তাও তোমাদের সাথে একবার রেসিপিটা শেয়ার করে দিই। তো দেখতে থাকো তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আলুর পরোটার জন্য আলু সেদ্ধ করা হয়ে গেছে, আর এদিকে এখন আলু সেদ্ধর মধ্যে দেওয়ার জন্য পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে একটু বেরেস্তা টাইপের করে নেওয়া হলো। এখন এই আলু সেদ্ধর মধ্যে দিয়ে দিবে, আর এটার সাথে মিক্স করবে একটু ধনে পাতা, ফ্রেশ ধনে পাতা। তো ব্যাস এই দিয়ে আলু সেদ্ধটা মাখা হয়ে যাবে। দেন আটা তো আগে থেকে মেখে রেখেছে আমার দিদি। তো আর একটু এর মধ্যে সামান্য লবণ অ্যাড করে দিল। তো অনেকে এর মধ্যে জিরে গুঁড়ো ধনে গুঁড়োও দেয়, তো আমরা দেবো না, আমাদেরকে এরকম সিম্পলই খেতে ভালো লাগে। তো ব্যাস হয়ে গেছে। এই সব কিছু দিয়ে ভালো করে আলু সেদ্ধটাকে মেখে নেবে। দেন তোমরা জানোই এরপরে নেক্সট কী করবে। তো দেখতে থাকো তোমরা ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর প্লিজ ভিডিওটাকে একটা লাইক কিন্তু করে দিও, লাইক করতে কিন্তু ভুলো না। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এই দেখো গাইস, আমাদের ব্রেকফাস্ট একদম রেডি হয়ে গেছে। এই দেখো নরম তুলতুলে আলুর পরোটা, দেখো কতটা সফট হয়েছে, অনেকগুলো বানানো হয়েছে। আর এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, দারুণ হয়েছে। আটাটা কিছুক্ষণ না মেখে তোমরা রাখবে আধ ঘন্টার মতো, তাহলে না আরও বেশি মানে সফট হয়, দারুণ সফট হয়। তো দেখো আটাটা মেখে রেখেছিলো বলে বেশি সফট হয়েছে পরোটাগুলো। তো পরোটার সাথে আমরা খাবো আজকে মিষ্টি।
আর আছে বেগুন ভাজা। তো এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। আর আজকে উনুনে হবে Mutton কষা রান্না, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আগে ফটাফট আমরা ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই, দেন তোমাদের সামনে ফিরে আসছি।
এই যে দেশি স্টাইলে হচ্ছে Mutton রান্না, Mutton কষা। কারা কারা খাবেন চলে আসেন, দেশি স্টাইল কষা হচ্ছে, কষা। আগুনের তেজ। রান্না হয়ে গেছে মাংসটা, এই যে তেল ছেড়ে দিয়েছে মাংস থেকে। এরপর আমরা একটু গরম জল অ্যাড করে দেবো। এই যে গরম জল করে নেওয়া, একটু গরম জল এটার মধ্যে দিয়ে দেবো। পুরো কষানো হয়ে গেছে লাল লাল করে Mutton কষা, দেশি স্টাইল উনুনে, মাটির উনুনে টেস্ট পুরোই আলাদা হয়, দারুণ খেতে হয়। একটু একটু করে জল দিয়ে কষানো হবে।
তো এখন ফাইনালি তোমাদেরকে দেখিয়ে দিই মাটির উনুনে Mutton কষার কালারটা দেখো জাস্ট, মানে অসাধারণ অসাধারণ হয়েছে। এই দেখো তোমাদেরকে এখন দেখাচ্ছি, এই দেখো কালারটা দেখছো কত দারুণ হয়েছে, আর খেতেও তো দুর্দান্ত হয়েছিল, দারুণ টেস্টি। আরও একটু কিছুক্ষণ রাখবে উনুনের মধ্যে যাতে গ্রেভিটা আর একটু কম হয়ে যাক। আর এখন ফ্রেশ একদম ধনে পাতা অ্যাড করে দিচ্ছে। আর এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রেখে দেবে 5-10 মিনিট, যাতে গ্রেভিটা আর একটু কম হয়ে যাক। তো এই দেখো কি সুন্দর দারুণ হয়েছে। তো দেন আমাদের গ্রামেই ছিল হারু বাবার পীর মাজারের মেলা, আর সেখানটায় জাবেদা গেছিলো জায়ান জয়াকে নিয়ে। তো আমরা যাইনি, তো জায়ান জয়ারাই গেছিলো। তো দেখো তোমাদেরকে কিছুটা ক্লিপ নিয়ে এসছে জাবেদা করে ওইখান থেকে। আর জাবেদারও যেহেতু চ্যানেল আছে জায়ান জয়া ব্লগ 2.0, প্লিজ তোমরা ভিজিট করো চ্যানেলটা, আশা করি তোমাদের দারুণ লাগবে। সেখানে খুব ভালো ভালো ভিডিও পোস্ট করা হয় আর শর্টসগুলোও দারুণ হয়। তো প্লিজ তোমরা ভিজিট করো জায়ান জয়া ব্লগস 2.0, এখানটায় আমি মেনশন করে দেবো চ্যানেলের নাম। তো যারা যারা আমাকে সাপোর্ট করো, ভালোবাসো, সেই চ্যানেলটাকে অবশ্যই ভালোবাসা দিও।
তো এই দেখো গ্রামের মেলা, বুঝতেই পারছো কত সুন্দর, কত জিলাপি, কত মিষ্টি, কত কিছু, পুরো ভিডিও মানে তুলেছে। মানে এই সেদিন ছিল ফার্স্ট ডে মেলার, আরও দুদিন থাকে এই মেলাটা। তো আমরা তো যাইনি, তো জাবেদার যে ক্লিপটা ভিডিওটা করে নিয়ে এসেছিলো সেখান থেকে আমিও দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি। আশা করি তোমাদের ভালো লাগবে। ছোট্টখাট্ট একটা মেলা বসেছে মাঠের মধ্যে, তো দেখো কি সুন্দর সুন্দর জিনিসপত্র। তো চলো দেখতে থাকো। আর এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখে নিয়েছো প্লিজ লাইক করতে কিন্তু ভুলো না। আর তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে, আর সেটা হবে আমার লাস্ট গ্রামের ভিডিও। এমনিতেই এই গ্রামের ভিডিওগুলো পোস্ট করতে অনেকটাই লেট হয়েছে। এখানে জায়ান দেখো নাগরদোলায় উঠেছে, কত সাহস। আর এরপরে আমার নেক্সট যে ব্লগটা আসবে সেটা হবে লাস্ট ব্লগ গ্রামের। এমনিতে আমরা অনেক আগে ক্যালকাটাতে চলে এসেছি, গ্রামের ভিডিওগুলো পোস্ট করতে একটু লেট হচ্ছে, because আমি তো ডেলি ব্লগ পোস্ট করি না, তোমরাও জানো, যেহেতু ভিউজ আসে না বলে আমি ডেলি ব্লগ পোস্ট করি না। 3 দিন 4 দিন, এবার আমি অনেকটাই গ্যাপ করে ভিডিও পোস্ট করেছি, ভিউজ আসে না সেই জন্য, আদার্স কোনো রিজন নেই। আর এখন এই ভিডিওগুলো এডিট করতে গিয়ে আবার আমার গ্রামের কথা মনে পড়ে যাচ্ছে। তো খুব তাড়াতাড়ি আবার গ্রামের ভিডিও তোমরা দেখতে পাবে, আবার যাব। আর তোমাদের এখন ফাইনালি দেখিয়ে দিই, এই যে পীরের মাজারটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখানটায় অনেকে আসে, যার যার মান্নাত পুরা হয়, যারা উইশ করে অনেকের পুরো হয়, তো আবার ওরা আসে। আর এখান থেকে অনেকে দোয়া টোয়া করেন, তো বেশ ভালো ভালো লাগে দেখতে। তো আমি তো যেতে পারিনি, আমি মিস করছি, এখন ভিডিও দেখে আবার মনে পড়ছে। ছোটোবেলায় অনেক যেতাম, তারপরে আর যাওয়া হয়নি। তো চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করতে কিন্তু একদম ভুলো না, বারবার করে বলছি। আর যদি কেউ নতুন চ্যানেলে আমার ভিজিট করে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আশা করি তোমাদেরও আমার ভিডিও দেখতে ভালো লাগবে। তো চলো আজকের মতো ভিডিওটাকে তাহলে এখানটায় এন্ড করছি, দেখা হবে আবার একটা নতুন ব্লগে। আর যে ব্লগটা আসবে নেক্সট সেটা তো লাস্ট ব্লগ হবে আমার গ্রামের। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো তোমাদের গ্রামের ভিডিওগুলো কমেন্টস করে জানাতে কিন্তু একদমই ভুলো না। তো চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানটায় এন্ড করছি, দেখা হচ্ছে আবার একটা নেক্সট নতুন ব্লগের সাথে। তো চলো বাই, টাটা।
কাপগুলা কিন্তু সুন্দর কিন্তু। চশমা।
রানিং শো, রানিং খেলা, রানিং শো, রানিং খেলা। নাম্বার বেঁচে লাকি নাম্বার আছে। সংসার খেলা, সংসার যান, আকর্ষণের খেলা, আকর্ষণ পুরস্কার।
এখানেও চশমা না? বাপরে, কত চশমা রে! হ্যাঁ, একটাই কাপড়ের দোকান নাকি?
नंबर 4, नंबर 4, नंबर 4। चलो मास्टर, 4 नंबर वाला को सामान दीजिए। 4 नंबर, नंबर 4, 4 वाला को सामान दीजिए। जो भी चाहिए वही लो, अपना मनपसंद सामान लो। टिकट मास्टर, टिकट को 100 का टिकट रेडी कीजिए, सामान दीजिए उसको, जो भी चाहिए वही दो। 4 नंबर वाला को सामान दो, जो भी चाहिए वही दो।
কত টাকা করে? কত টাকা? ও, কত ভাই, কত করে? ওকে। হ্যাঁ, উঠো, যাও।